আজ আমরা আপনাদের এমনই একটি দুর্দান্ত ওয়েব পোর্টালের সাথে পরিচয় করিয়ে দেব, যেখানে আপনারা Aadhaar card, PAN card, vehicle, ration এবং ভোটার সার্ভিসেস সব পাবেন এক ছাদের নিচে। এই পোর্টালটির নাম মাই কার্ড সেবা ওয়েব পোর্টাল। এই পোর্টালটি আপনার সময় বাঁচাবে এবং সরকারি কাজগুলো আরও সহজ করে তুলবে। বিভিন্ন ওয়েবসাইটে ঘোরার ঝামেলা নেই, সব কাজ এখন এক জায়গায় থেকে করে নিতে পারবেন। আধার কার্ড ডাউনলোড হোক কিংবা
গাড়ির তথ্য দেখা, রেশন কার্ডের আপডেট,
সব কিছুই কিন্তু এখন হাতের মুঠোয়। খুব সহজেই কিন্তু এই কাজগুলি আপনি সেরে ফেলতে পারবেন। পোর্টালটিতে রেজিস্ট্রেশন করা খুবই সহজ। কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং একবার রেজিস্ট্রেশন করলেই আপনি কিন্তু আপনার দরকারি পরিষেবাটি বেছে নিয়ে নির্দেশনা অনুযায়ী কাজ করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি আধার সার্ভিসেসের মধ্যে আপনারা কোন কোন অপশানগুলি পাবেন। যেমনটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, আধার সার্ভিসেসের মধ্যে আপনারা কিন্তু একাধিক পরিষেবাগুলি পেয়ে যাবেন। যেমনটা প্রথম দেখতে পাচ্ছেন আধার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নেই তারা কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনারা আপনাদের আধার কার্ডের প্রিন্ট আউটটি ডাউনলোড করে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন আধার ম্যানুয়াল রয়েছে, ডিবিটি ফার্মার রয়েছে, আরটিপিএস পিডিএফ রয়েছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন যান আধার ফাইন্ড রয়েছে, যান আধার কার্ড রয়েছে, ফ্যামিলি আইডি কার্ড রয়েছে। এর পাশাপাশি যদি এখানে দেখেন
পিএমজেএওয়াই কার্ডও কিন্তু এখানে রয়েছে। এই সার্ভিসেসগুলি আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন।
এরপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি প্যান কার্ড সার্ভিসেসের মধ্যে আপনারা কোন কোন পরিষেবাগুলি পাবেন। যেমনটা দেখতে পাচ্ছেন প্যান কার্ড সার্ভিসেসের মধ্যে প্রথম যে আপনারা পরিষেবাটি পাবেন সেটা হচ্ছে প্যান ফাইন্ড, অর্থাৎ আপনারা আপনাদের প্যান কার্ডের নম্বরটি খুঁজে নিতে পারবেন। এর জন্য প্যান ফাইন্ডের উপর ক্লিক করে দেবেন। এখানে সর্বপ্রথম আপনার যে আধার কার্ড নম্বরটি থাকবে সেটা বসাই দিবেন। আধার কার্ড নম্বরটি বসাই দেওয়ার পর সাবমিট করে দেবেন। এরপর কিন্তু আপনাদের প্যান কার্ডের নম্বরটি শো করাবে। অর্থাৎ যাদের প্যান কার্ডের নম্বরটি হারিয়ে গিয়েছে কোনো কারণবশত, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের প্যান কার্ডের নম্বরটি জানতে পারবেন। এরপর প্যান কার্ডের নম্বরটি দিয়ে আপনারা কিন্তু আপনাদের প্যান ডিটেলস দেখতে পারবেন। প্যান কার্ডের ডিটেলস দেখার জন্য প্যান ডিটেলসের উপর ক্লিক করে নেবেন। এরপর এখানে আপনার প্যান কার্ডের নম্বরটি বসাতে হবে, এরপর সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার নাম, ডেট অফ বার্থ থেকে শুরু করে সমস্ত ডিটেলস শো করাবে। এখানে আপনারা কিন্তু প্যান কার্ড প্রিন্ট করতে পারবেন, আপনাদের অরিজিনাল প্রিন্ট আউটটি এখান থেকে নিতে পারবেন প্যান কার্ডের। এর জন্য আপনাকে প্যান কার্ড প্রিন্টের উপর ক্লিক করে নিতে হবে। এখানে আপনার যে প্যান কার্ডের নম্বরটি থাকবে সেটা বসাতে হবে। সাবমিট করে দিলে আপনার সামনে ডিজিটালি প্যান কার্ডের যে প্রিন্ট আউটটি রয়েছে তা শো করাবে, সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে option Aadhaar to mask PAN, PAN to mask Aadhaar. এরপর দেখতে পাচ্ছেন এখানে প্যান আধার লিঙ্ক, অর্থাৎ প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্কও কিন্তু আপনারা এখান থেকে সেরে নিতে পারবেন। এবার তাহলে আরেকটি গুরুত্বপূর্ণ সার্ভিসেস দেখে নেওয়া যাক। ভেহিকেল সার্ভিসেসের মধ্যে আপনারা কোন কোন অপশানগুলি পাবেন, কিভাবে এই পরিষেবাগুলি নেবেন। দেখুন, প্রথম ভেহিকেল সার্ভিসেসের মধ্যে প্রথম যে আপনারা পরিষেবাটি পাবেন এলএল এক্সাম। ড্রাইভিং লাইসেন্স তৈরি করার ক্ষেত্রে প্রথম যে আপনাদের এলএল এক্সামটি দিতে হয়, অর্থাৎ লার্নার এক্সাম, সেটা কিন্তু এখান থেকে দিতে পারবেন। এর জন্য আপনাকে এলএল এক্সামের উপর ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন পেজটি একটু লোড নেবে।
এরপর এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমত আপনার যে অ্যাপ্লিকেশন নম্বরটি থাকবে সেটা এখানে বসাই নিতে হবে। এরপর ডেট অফ বার্থটি এখানে বসাই দিতে হবে, যে ফরম্যাটে দেওয়া রয়েছে ঠিক একই ফরম্যাটে বসাই দিবেন। দেন আপনাদের যে পাসওয়ার্ডটি থাকবে সেই পাসওয়ার্ডটি এখানে বসাই দিবেন। এরপর এক্সাম পিন রয়েছে, এটি অপশনাল রয়েছে, দিলেও হবে না দিলেও হবে। সর্বশেষে আপনার স্টেটটি সিলেক্ট করে নিতে হবে, যে রাজ্য থেকে বিলং করেন সেই রাজ্যটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। প্রত্যেকটি রাজ্যের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে খুব সহজে কিন্তু আপনারা ডিটেলস পূরণ করে এলএল এক্সাম অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স তৈরি করার জন্য প্রথম যে লার্নার এক্সামটি হয় সেটা কিন্তু দিতে পারবেন। এরপর দ্বিতীয় পরিষেবাটি পাচ্ছেন ভেহিকেল আরসি পিডিএফ, অর্থাৎ গাড়ির যে রেজিস্ট্রেশন পেপারটি রয়েছে তার কিন্তু পিডিএফ আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভেহিকেল আরসি পিডিএফ এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। দেন এখানে আপনার যে ভেহিকেল নম্বরটি থাকবে, গাড়ির নম্বর, সেটা আপনাকে এখানে বসায় নিতে হবে। দেন সাবমিট করলে কিন্তু আপনার সামনে আরসি পিডিএফটি চলে আসবে, সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন অপশন রয়েছে R C verify P D F, D L P D F V one, D L P D F দেখতে পাচ্ছেন ভি টু। এই সকলের মধ্যে এখানে কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে ডিএল ফাইন্ড, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে খুঁজে নিতে পারবেন। পাশাপাশি চালান ফাইন্ড করতে পারবেন, চালান খুঁজে দেখতে পারবেন। এই সকল পরিষেবা কিন্তু আপনারা ভেহিকেল সার্ভিসেস থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখান থেকে কিন্তু আপনারা রেশন সার্ভিসেসও পেয়ে যাচ্ছেন। রেশন সার্ভিসেসের মধ্যে আপনারা যে যে অপশনগুলি পাচ্ছেন তার মধ্যে প্রথম হচ্ছে আপনারা রেশন কার্ডের পিডিএফ অরিজিনাল ফরম্যাটটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। রেশন কার্ডের পিডিএফটি ডাউনলোড করে নেওয়ার জন্য রেশন পিডিএফ এর উপর ক্লিক করে নিতে হবে। এরপর এখানে যে আপনার রেশন কার্ডের নম্বরটি থাকবে সেটা বসাই নিতে হবে। দেন আপনাকে সাবমিটের উপর ক্লিক করে নিতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার রেশন কার্ডের পিডিএফ ফরম্যাটটি অন হয়ে আসবে এবং খুব সহজে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি দেখেন এখানে কিন্তু আধার টু পিডিএফ ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যদি আপনার রেশন কার্ড নম্বরটি জানা না থাকে সেক্ষেত্রে জাস্ট এখানে আপনার আধার কার্ড নম্বরটি বসাই দেবেন, দেন আপনাকে সাবমিট করে নিতে হবে। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার রেশন কার্ডটি পিডিএফ ফরম্যাটে অন হয়ে আসবে এবং সেটা খুব সহজে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন রেশন টু ইউআইডি রয়েছে, ফ্যামিলি আইডি কার্ড রয়েছে। এই সার্ভিসেসগুলি আপনারা কিন্তু রেশন সার্ভিসেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানেই শেষ নয়, এরপর কিন্তু আপনারা ভোটার সার্ভিসেসও এখানে পেয়ে যাচ্ছেন। ভোটার সার্ভিসেসের মধ্যে আপনারা যে যে সুবিধাগুলি পাবেন বা যে পরিষেবাগুলি পাবেন, প্রথম আপনারা কিন্তু ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে নেওয়ার জন্য মোবাইল লিঙ্কের উপর ক্লিক করে নেবেন। মোবাইল লিঙ্কের উপর যখন ক্লিক করবেন এখানে প্রথম আপনার ভোটার কার্ড নম্বরটি বসাতে হবে। দেন আপনি যে মোবাইল নম্বরটি লিঙ্ক করতে চাচ্ছেন সেই মোবাইল নম্বরটি বসাই দেবেন, সাবমিট করে দেবেন, অটোমেটিকলি সেটা কিন্তু লিঙ্ক হয়ে যাবে।
এরপর অরিজিনাল পিডিএফ কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। ভোটার কার্ডের অরিজিনাল পিডিএফটা এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানেই শেষ নয়, অন্যদিকে আপনারা কিন্তু এখানে আদার সার্ভিসেসও পেয়ে যাচ্ছেন। আদার সার্ভিসেসের মধ্যে কিন্তু একাধিক পরিষেবা রয়েছে। এই আধার সার্ভিসেসের মধ্যে প্রথম আপনারা কিন্তু ইলেকট্রিক বিলসের যে পিডিএফ রয়েছে তা দেখতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি আপনারা ইলেকট্রিক বিলস ডিটেলস দেখতে পারবেন, আরটিপিএস পিডিএফ দেখতে পারবেন, আইএফএসসি কোড সার্চ করতে পারবেন। এখানেই শেষ নয়, আপনারা কিন্তু পিনকোড ভেরিফিকেশন করাতে পারবেন, মোবাইল ভেরিফিকেশন করাতে পারবেন, আধার টু মার্কস প্যান করতে পারবেন, প্যান টু মার্কস আধার করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনারা প্যান আধার লিঙ্ক করতে পারবেন, অর্থাৎ প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন। এর জন্য আপনাকে প্যান আধার লিঙ্কের উপর ক্লিক করে নিতে হবে, আধার কার্ড নম্বরটি বসাতে হবে, দেন আপনার যে প্যান কার্ড নম্বরটি থাকবে সেটা বসাই দিবেন, সাবমিট করে দেবেন। অটোমেটিকলি আপনার সামনে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক সংযুক্ত হয়ে যাবে। এছাড়াও আপনারা কিন্তু এখান থেকে আধার নং ভেরিফিকেশন করাতে পারবেন, এনরোলমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। এই সকল সার্ভিসেস বা পরিষেবা আপনারা মাই কার্ড সেবা ওয়েব পোর্টাল থেকে পেয়ে যাবেন। খুব সহজেই কিন্তু আপনারা এই কাজগুলি এক জায়গায় থেকে করে নিতে পারবেন। বিভিন্ন ওয়েব পোর্টালে আপনাদের আর ঘোরাঘুরি করে এই কাজগুলি করাতে হবে না। আপনারা কিন্তু এক ওয়েব পোর্টালে ভিজিট করে বা রেজিস্ট্রেশন করে আপনারা কিন্তু এক জায়গায় সমস্ত কাজ করে নিতে পারেন। এর জন্য প্রথমে আপনাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে বা আইডি নিয়ে এখানে লগ ইন করতে হবে। লগ ইন কিভাবে করবেন বা রেজিস্ট্রেশন কিভাবে করবেন, তো চলুন এবার দেখে নেওয়া যাক। এই ওয়েব পোর্টাল থেকে এই সার্ভিসগুলি নেওয়ার জন্য প্রথমত আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এই ওয়েব পোর্টালে আপনাদের ভিজিট করতে হবে, অর্থাৎ মাই কার্ড সেবা ওয়েব পোর্টালে ভিজিট করতে হবে। ওয়েব পোর্টালের লিঙ্কটি আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকবো, সেখান থেকে ক্লিক করে ডিরেক্টলি আপনারা এই ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন। দেন একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই আপনারা ক্লিক করবেন প্রথম আপনাদের যে নামটি থাকবে এখানে আপনার নামটি বসাতে হবে। এরপর আপনাদের যে দোকানের নাম সেটা বসাতে হবে, শপ নেম। এরপর আপনাদের ইউজার টাইপ। আপনারা কিন্তু এখানে তিন ধরনের আইডি পেয়ে যাবেন। আপনারা রিটেলার আইডি এখান থেকে পেয়ে যাবেন, ডিস্ট্রিবিউটর আইডি পেয়ে যাবেন, মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি নিতে পারবেন। মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি নিলে আপনারা কিন্তু মেম্বার অ্যাড করাতে পারবেন। কাজেই আপনারা চাইলে এখানে রিটেলার আইডি নিয়েও কাজ করতে পারেন। এখানে আপনাদের সঠিক যে WhatsApp নম্বরটি থাকবে সেটা বসাই দিবেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস যেটি থাকবে অর্থাৎ ইমেল আইডি সেটা বসাই দিবেন। এরপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন সাবমিট করে দিবেন। আপনাদের রিকমেন্ড করব এখানে আপনারা সঠিক WhatsApp নম্বরটি দিয়ে দিবেন, ইমেল আইডিটি দিয়ে দিবেন। এরপর এই সকল দিয়ে দেওয়ার পর সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনাদের ব্যাক টু লগ ইন করতে হবে। ব্যাক টু লগ ইন করার পর এখানে আপনাদের প্রথম মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। মোবাইল নম্বর পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সরাসরি কিন্তু মাই কার্ড সেবা ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন এবং এখান থেকে প্রত্যেকটি পরিষেবা বা সার্ভিসেসগুলি নিতে পারবেন। আরও বিশদ তথ্যের জন্য মাই কার্ড সেবা ওয়েব পোর্টালের কোম্পানির সঙ্গে কথা বলে নিতে পারবেন। এখানে রেজিস্ট্রেশন করে আপনারা যে যে সার্ভিসগুলি পাবেন সেটা আপনাদের দেখিয়ে দিলাম এবং কিভাবে এই সার্ভিসগুলি নেবেন সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি উপকারে এসেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা MRH EDUCATION চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।